তো আপনি যেটাকে প্রেম বলছেন সেটা হলো কয়েক মুহূর্তের মধুর ভাব। প্রেম যদি সত্যি হয়, কোনো লক্ষ্যবস্তু ছাড়াই তা ঘটবে। জীবনের প্রতিটা মুহূর্ত যেন এই মধুর ভাবটা অনুভব করেন, যেন প্রতিনিয়ত প্রেমে পড়তে থাকেন, সবকিছুর আর কিছু নাই। তো নির্ভর করছে প্রেমের বিষয় আপনার ধারণা কি তার উপর। আপনি যদি কোনো মহিলা বা পাখি, পিঁপড়ে, গাছ বা কিছুর প্রেমে পড়েন, তার মানে আপনার প্রেম কোনো কিছুর দ্বারা চালিত নয়, আপনি এমনি প্রেমে পড়ছেন। কিন্তু শুধু যদি মহিলাদের প্রেমেই পড়তে থাকেন, তার মানে আপনার প্রেম আপনার হরমোন দ্বারা চালিত।
Your hormones.
এটা বুঝলে ভালো হয়। তো যেটা কোনো কিছুর দ্বারা চালিত, আপনি সেটাকে প্রেম নাম দিতে চাইলে ঠিক আছে, প্রেম একেবারেই নেই তা বলছি না, প্রেম আছে, কিন্তু কোনটা সত্যি আর কোনটা সত্যি নয়
Is not something that you decide on
সেটা এমন কিছু নয় যেটা আপনি কি হয়েছে আর কি হয়নি তার ভিত্তিতে ঠিক করেন।
what happened and what did not.
কথাটা হলো আপনার অনুভূতি কেমন।
How you felt.
হয় বিয়ে অবধি গড়িয়েছে, তখন আপনি বুঝেছেন এটা প্রেম নয়,
Either it ended up in marriage, then you realize it is not love, or it did not into that way, and you thought it was true love, it realized.
নয় সেই পরিণতিটা পায়নি বলে আপনি ভেবেছেন এটাই আসল প্রেম, পূর্ণতা পেল না। তো এটা আপনার ব্যাপার, আপনি কিভাবে সামলাতে চাইছেন।
But essentially what love means is,
কিন্তু মূলত প্রেম মানে হলো যদি যদি আপনার এই শরীরটা খুব মধুর হয়ে ওঠে,
what generally we call this health,
সচরাচর আমরা তাকে বলি স্বাস্থ্য, স্বাচ্ছন্দ্য। আপনার মন যদি খুব মধুর হয়ে ওঠে, আমরা তাকে বলি শান্তি, আনন্দ।
joy. Your
আপনার আবেগ যদি খুব মধুর হয়ে ওঠে, আমরা তাকে বলি প্রেম ও করুণা।
love, if your life energy
আপনার জীবনী শক্তি যদি খুব মধুর হয়ে ওঠে, আমরা তাকে বলি আনন্দ, পরমানন্দ। তো যাকে আপনি প্রেম বলছেন তা হলো
So what you're referring to as love a certain moment of pleasantness.
কয়েক মুহূর্তের মধুর ভাব।
Now you believe somebody caused it.
এখন আপনার ধারণা কারোর জন্য এটা হচ্ছে আপনার মধ্যে, কেউ হয়তো ইন্ধনটা জুগিয়েছে, প্রবৃত্ত করেছে বা অনুপ্রাণিত করেছে আপনাকে,
Somebody did stimulate that energy or inspire that energy. But essentially, your emotions being very pleasant, love.
কিন্তু আসল কথা আপনার আবেগটাই খুব মধুর হয়ে উঠেছে, যেটাকে আপনি বলছেন প্রেম।
So, love is true
তো প্রেম যদি সত্যি হয়, এটা কোনো লক্ষ্যবস্তু ছাড়াই ঘটবে।
without
এটা যদি সত্যি নিখাদ প্রেম হয়, তার মানে হলো নিজের আবেগকে আপনি খুব মধুর করে তুলেছেন। সে এখানে কোনো পুরুষ থাকুক বা মহিলা থাকুক, গাছ থাকুক বা পিঁপড়ে থাকুক বা হাতি, সেটা কোনো কথা নয়। আপনি শুধু নিজের আবেগটাকে মধুর করে তুলেছেন। আপনি যাই দেখেন তাকে একরকম মধুর চোখে দেখেন, সেটাই প্রেম।
Now, maybe one, two, three, four, five,
এবার যদি সামনে এক দুই তিন চার পাঁচ জন মহিলার প্রেমে পড়তে থাকেন, সেটা হরমোন চালিত।
I'm not wrong.
আমি বলছি না এতে কিছু ভুল আছে, কিন্তু এর সীমাবদ্ধতাটাও আপনাকে বুঝতে হবে।
So, if it ends up,
তো এটা যদি কোনো পাকাপাকি বন্ধন হয়, বিয়ে বা যা কিছু, তখন আপনি ভাবেন প্রেম সফল, আর তা না হলে প্রেম ব্যর্থ। এমন কোনো কথা নেই। আমি খুশি হব আপনি যদি তিনশো কোটি মহিলার প্রেমে পড়েন, আর তিনশো কোটি পুরুষকেও যদি বাদ না দেন। আপনি যদি তিনশো কোটি মহিলার প্রেমে পড়েন, এটা হরমোন চালিত হবে না, এটা শুধু প্রেমই হবে।
fell in love with three million women, it won't be
আমি এ পৃথিবীর সমস্ত মহিলার প্রেমে পড়েছি, আর সব পুরুষদেরও, পিঁপড়েদেরও। যেই মাটিতে আমি হেঁটে বেড়াই, যেই গাছটার নিচে আমরা বসে আছি এখন, যাই আপনি দেখেন, একরকম মধুর ভাব নিয়ে দেখেন, সেটাই প্রেম। আর প্রেম অন্য কাউকে নিয়ে নয়, প্রেম হলো আপনারই স্নিগ্ধ হয়ে ওঠা, সত্যিকারের স্নিগ্ধ।
And
আর এটা ঠিক না ভুল ব্যাপারটা এরকম নয়, এটা হলো বুদ্ধিমানের মতো বাঁচা।
there is sufficient unpleasantness
যথেষ্ট বিরক্তিভাব রয়েছে দুনিয়ায়, যতই সাবধানে হাঁটুন না কেন কিছু না কিছুতে ঠিক পা পড়ে যায়। যখন এরকম ব্যাপার, আপনাকে আর নিজের মধ্যে নিজস্ব বিরক্তিভাব তৈরি করতে হবে না। জীবনে যদি মাত্র তিনবারই ভালোবেসে থাকেন, মনে হয় আপনার কপাল খারাপ, কারণ বাকি সময় নিজের মধ্যে সেই মধুর ভাবটা অনুভব করেননি। জীবনের প্রতিটা মুহূর্তে আপনি যেন সেই মধুর ভাবটা জানেন, আপনি যেন প্রতি মুহূর্তে প্রেমে পড়তে থাকেন, সবকিছুর আর কিছু নাই।
with everything and nothing. Women also included, what's the problem with them?
মহিলারাও আছে এর মধ্যে, কি সমস্যা তাদের নিয়ে? যেহেতু তিনশো কোটি মহিলার সাথে আপনি বন্ধনটা গড়তে পারেননি, একজনকে বেছে নিয়েছেন, একজনই সুবিধা।
Because you cannot tie a bond with three billion women, you choose one, one is convenient.
যদি পাঁচজনকে বিয়ে করেন তখন দেখবেন খুব অসুবিধা হচ্ছে।
You marry five, then you will find it's very inconvenient. Yes?
হ্যাঁ,
One is convenient,
একজনই সুবিধা। আর সব থেকে বড় কথা, কারোর সাথে আপনার গাঁটছড়া বাঁধার কারণ হলো আপনার সারা জীবনে একজনের সাথে অন্তত আপনি এমন একজন চান যার সাথে কোনো বাধা নিষেধ থাকবে না।
the reason why you one person whole life, you want somebody but
নতুন নতুন মানুষের সাথে সবসময় একরকম
you know,
যুদ্ধ যুদ্ধ খেলাটা চলে নতুন মানুষের সাথে।
war games are happening with a new person.
একজনের সাথে অন্তত স্বাচ্ছন্দ্যে থাকতে চান, যেখানে আপনাকে এরকম খেলা খেলতে হবে না। অন্তত একজনের সাথে আপনি একেবারে স্বচ্ছন্দে থাকতে চান, এটাই উদ্দেশ্য। আপনার অন্তত একজন কাউকে চাওয়ার কারণ হলো এখন আপনি সেই জায়গায় পৌঁছননি যেখানে আপনি নিজে নিজেই স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন স্বয়ং জীবনের সাথে।
Why you want at least one person to where you life because you are unable to have
যেহেতু আপনার নিজের চারপাশের জীবনের সমগ্র প্রকাশের সাথে পুরোপুরি স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন না, চারপাশের জীবনের লক্ষ লক্ষ প্রকাশের সাথে অন্তত একজনের মধ্যে আপনি সেটা খুঁজতে চান।
manifestation of life, million manifestations of life, bond.
এটাই উদ্দেশ্য, বন্ধন গড়ে তোলা বা সম্পর্ক তৈরি করা তার সাথে।
So people who go beyond that
তো যারা এর বাইরে যায় তারা এমন মানুষ যে তারা একজনের সাথে স্বাচ্ছন্দ্যে থাকার মূল্য দেয় না, কারণ এখন তারা একদম যে কোনো কিছুর সাথে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। অস্তিত্বের সবকিছুর সাথেই তারা একেবারে স্বাচ্ছন্দ্যে আছে। তাই তাদের এমন কোনো সম্পর্ক তৈরির দরকার পড়ে না যেখানে শুধু একটা জায়গাতেই কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ হয়, বাকি সব জায়গায় আপনি যেন যুদ্ধ করছেন, সবসময় নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। এমন এক জায়গা যেখানে আপনি নিজের ডিফেন্স মেকানিজমগুলো নামিয়ে রাখতে পারেন, কারণ ডিফেন্স মেকানিজমগুলো নামিয়ে রাখলেই শুধু আপনার মধ্যে সুন্দর কিছু ঘটতে পারে। যখন নিজেকে বাঁচানোর দায়টা চলে যায়, তো পরিবারের একটা ইউনিটি বলুন বা সমাজ বা দেশ বা যা কিছুর বৃহত্তর পরিচিতি তৈরির উদ্দেশ্যই হলো শুধু এমন একটা জায়গা খুঁজে পাওয়া যেখানে আপনি নিজের ডিফেন্স মেকানিজমগুলো নামিয়ে রেখে কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন, কারণ সেই স্বাচ্ছন্দ্যেই কেবল অন্যান্য সম্ভাবনাগুলো অভিব্যক্তি খুঁজে পাবে। নইলে আপনি একটা পশুর মতোই থেকে যাবেন, প্রতিনিয়ত টিকে থাকার চেষ্টায়, নিজেকে বাঁচানোর চেষ্টায়।
So,
তো প্রেমকে একটা সম্ভাবনা রূপে দেখা হয়, নিজেকে বাঁচানোর প্রবৃত্তি থেকে বেরোতে পারার,
where you're
যেখানে আপনি নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন না, বরং কারোর প্রতি বা কোনো কিছুর প্রতি নিজেকে অর্পণের চেষ্টা করছেন। এর জন্য আপনার কাউকে দরকার নেই, এটা আপনি জীবনের সাথে এমনিই করতে পারেন।